আসসালামু আলাইকুম। এবারে বাণিজ্য মেলায় পেয়ে যাবেন জেলে বন্দীদের হাতে বানানো বিভিন্ন ধরনের পণ্য। যেমন প্রথমে দেখতে পারতেছেন একটা ফুলদানি, তারপর এখানে রয়েছে বিভিন্ন পণ্য, বিভিন্ন হাতের ব্যাগ, হাতে তৈরি ব্যাগ। এই ব্যাগটির দাম হচ্ছে 900 টাকা। এগুলো সম্পূর্ণ হাতে তৈরি। যারা জেলে বন্দি আছে, বিভিন্ন অপরাধে যারা জেলে আছে, তাদের হাতে বানানো এই সকল প্রোডাক্ট। মোটামুটি সব ধরনের পণ্য এখানে পেয়ে যাবেন। যেমন এটা হচ্ছে মোবাইল স্ট্যান্ড, যার দাম হচ্ছে 150 টাকা। তো এখানে ঘুড়ি উড়ানোর জন্য নাটাই রয়েছে। তারপর রুটি বানানোর জন্য, তো এটাতে অটোমেটিক বানানো হয়। কোরআন তৈরির জন্য, কোরআন রাখার জন্য স্ট্যান্ড, বসার জন্য মোড়া। তো এখানে সাধারণত দেখা যায় যে 100 থেকে প্রায় 10-15 হাজার টাকা পণ্য পর্যন্ত রয়েছে। এটা হচ্ছে ঝুড়ি, ফল রাখতে পারবেন। এটা হচ্ছে আগে কৃষকরা যেটা পরতো, পরে মাথায় দিয়ে মাঠে যেত। এবং এটা আরও একটা কাজ আছে, যেটা হচ্ছে আপনি যে কোনো খাবার ঢেকে রাখতে পারবেন। এগুলো হচ্ছে বসার জন্য মোড়া, কাপড়, বিভিন্ন হাত ব্যাগ। তো আপনি প্রায় সকল ধরনের পণ্যই পাবেন। টিস্যু রাখার জন্য বক্স, এই বক্সগুলো আসলে খুবই ভালো। আর ওদের সব থেকে বেশি কালেকশন হচ্ছে মোড়ার বা চেয়ারের। তো এটা হচ্ছে আপনি খাবার রাখতে পারবেন, ফল রাখতে পারবেন বা বিভিন্ন কিছু রাখতে পারবেন। এগুলো হচ্ছে ঝুড়ি। আর এগুলো হচ্ছে মোড়া, আপনি টুল হিসেবে ব্যবহার করতে পারবেন। এগুলো খুবই প্রিমিয়াম, আপনার কম দামি থেকে অনেক দাম পর্যন্ত, অনেক দামি পর্যন্ত রয়েছে এখানে।